বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এলো হচ্ছে পনির। তো পনিরগুলোকে একটু ভেজে নেব সুন্দর করে, আর মটর, হারা মটর আর আলু দিয়ে আমি এটাকে রান্না করব। তো এই যে এখানে মশলা বেটে রেখেছি, পনিরগুলোকে ভিজিয়ে রেখেছি গরম জলে। তো এবার আলুগুলোকে ভেজে নিলাম, ভেজে নিয়ে তারপর হারা মটরগুলো দিয়ে দেব, দিয়ে তারপরে মশলাগুলোও দিয়ে দেব একবারে। তো দেখো একটা গন্ধ করে, সেজন্য আমি আগে ভেজে নিলাম। তো এখন জিরা আর তেজপাতা ফোড়ন দিব, দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মশলাগুলোকে এখন ভালো করে কষাবো। তো নিরামিষে আর ভালো লাগে না, কি রান্না করব কি রান্না করব। তো এই যে মশলাগুলো কষানো হয়ে যাচ্ছে আমার। তা এখন আলু ভাজা আর মটর ভাজাগুলো দিয়ে দেব। এটাকে ভালো করে কষিয়ে নেব। আর এদিকে গরম জল দেব, গরম জলটাও বসিয়েছি। তো দেখো পনির মশলাটা ঢেলে দিলাম। এই যে গরম জল বসিয়েছি, দেখো আমি সবসময় তরকারিতে গরম জলই দিই। তো এবার গরম জলটা আমি ঢেলে দেবো। আমার কষানোটা প্রায় হয়েই এসছে, কাঁচা গন্ধ নেই। তো এখন দিয়ে দিলাম ঝোল পরিমাণ মতন। তারপরে পনিরগুলোকে দিয়ে দেবো, কারণ পনিরগুলোর মধ্যে আমি আগের থেকেই জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো ওই জল শুদ্ধই আমি দেবো পনিরটা। এই যে দিয়ে দিব। দেখো আমি এভাবেই পনির রান্না করি। তো তোমরা কে কীরকম রান্না করো আমাকে একটু জানিও। তোমরা কেউ কেন জানাও না, জানলে তো ভালো, না জানলে তো আমি আমার মতনই রান্না করব, তোমরা জানালে তোমাদের মতন রান্না করব। তো জানাতে ক্ষতি কী তোমাদের? তো এই যে আমার পনির রান্না হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করো। টাটা।